Happy birthday.
আজকের এই টোটাল প্ল্যান কিন্তু জেরিনের।
যে মানুষটাকে আমি ভালোবাসি সে অন্য একজনকে ভালোবাসে, কিভাবে আমি এটা সহ্য করব? আমি যত দেখবো আমার কষ্ট তত বাড়বে। এ থেকে ভালো আমি অনেক দূরে চলে যাই, আবির ভাইয়ের কাছ থেকে অনেক দূরে চলে যাই।
এই শোন, অদিতিরা না চলে যাচ্ছে বাসা ছেড়ে। ওর বাবা তো হঠাৎ করে ট্রান্সফার হয়ে গেল।
কবে যাচ্ছে?
আজকেই।
আমি একটু আসি।
আসসালামু আলাইকুম আবির ভাই। কি করবো আর বলেন, বাবা ট্রান্সফার হয়ে গেছে। আজকে ঢাকা তো কালকে সিলেট আর পরশু রাজশাহী। কিছু তো করার নেই। না থাক, আমি না থাকলে তো আপনার জন্যই ভালো। আমাকে রাখতে চাচ্ছেন কেন আবির ভাই? আমি তো আপনাকে অনেক জ্বালাই, আমার জন্য কত কিছু করতে হয় আপনার। রোজ রোজ রিক্সা ঠিক করে দিতে হয়, আমার জন্য গুন্ডাদের সাথে ফাইট করতে হয়, আমাকে পড়াতে গিয়ে আপনার মাঝে মাঝে মাথার চুলও ছিঁড়ে ফেলতে হয়। কত কষ্ট করেন আপনি আমার জন্য। এখন তো আপনার জন্য আরো ভালো হয়েছে, ছাদে গিয়ে আপনি সিগারেট খেতে পারবেন। আমি তো আপনাকে কখনো সিগারেট খেতে দেই না। অনেক জ্বালিয়েছি আমি আপনাকে।
তুমি এসছো, কি যে ভালো লাগছে। দু মাস হয়ে গেছে, তোমাদের এত মিস করি।
আন্টি আমরা অনেক মিস করি। আম্মু তো অনেক বলে আপনার কথা। আন্টি কি একটা ভুল করলাম।
কি ব্যাপার বলো তো বাবা?
একটা বই ছিল আমার কাছে। আন্টি হোটেল অরণ্য আছে না, ওইখানে আমি উঠেছি, তিনশো দুই নম্বর রুম।
হুম হুম।
আন্টি একটু ওই দিকে বলবেন না?
অদিতি আসুক, আমি ওকে বলবো তোমার সাথে দেখা করতে যাবে। অদিতি শোন না, আজকে আবির এসেছিল।
কোথায়?
তো চলে গেছে, ও এসছে ইউনিভার্সিটি এক্সকারশনে, কদিন থাকবে। অরণ্য হোটেলে আছে, তোকে একবার দেখা করতে বলেছে। তোর নাকি একটা বই আছে ওর কাছে।
আচ্ছা
ভাই কই যাস?
ওই আবির ভাইয়ের সাথে একটু দেখা করে আসি। হ্যালো ভাইয়া, তিনশো দুই নম্বর রুম কোনটা?
হ্যাঁ, এই যে এটা।
আমি একটু কথা বলতে আসছিলাম তো, একটু ডেকে দিবেন?
ওনারা তো কেউ নাই, ওনারা সবাই ঘুরতে গেছে।
আচ্ছা, শুনলাম তুমি নাকি আরো দুদিন এখানে থাকতে যাচ্ছ। কি লাভ? তোমার তো ঢাকায় অনেক কাজ, তাই না? চলো না আমরা চলে যাই। তুমি কি আমাদের দুজনের বিষয়টা কিছু ভাবছো?
মানে?
মানে এই যে আমি তো তোমাকে লাইক করি, তাই না? ইউনো, অনেক লাভও করি। তো তাই বলছিলাম আর কি যে তুমি যাওয়ার আগে যদি আমাদের দুজনের ফ্যামিলি থেকে বিষয়টা একটু আগিয়ে রাখতো, কথা বলে।
এরকম কিছু আমি ভাবছি না। দেন তো ভাই, এটা কি রেখে গেছে?
আচ্ছা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তুমি একটা কাজ করো, এই আবির রহমানের এই যে ঠিকানাটা রেজিস্ট্রি খাতায় আছে, ওই ঠিকানা মোতাবেক এটা পোস্ট করে দিও। ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। আবিরের চিঠি?
ম্যান, কোনদিন ছিল না শালা।
তুই কিন্তু আগে অনেক হ্যান্ডসাম হয়ে গেছিস। তো মনে আছে আমরা জাপানে কি ভালো টাইম কাটাইছি? আজকে আমার এঙ্গেজমেন্ট, কোথায় একটু আমার সাথে সাথে থাকবে, আমার সবকিছু ঠিক আছে কিনা দেখবি। ম্যান আমি রেডি হইছি।
I'm sorry, I'm sorry, I'm sorry. আমি just কথা বলছি।
তুমি আবির না?
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতদিন পর তোমাকে দেখেছি, কি ভালো লাগছে। তুমি এখানে কিভাবে?
আন্টি, আমার ফ্রেন্ড।
ও,
আপনারা কি পূর্ব পরিচিত?
হ্যাঁ, আমরা ওদের বাড়িতে ভাড়া থাকতাম। আপা কেমন আছে?
জি আন্টি ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি বাবা।
বাহ, তাহলে তো ভালোই হলো, আত্মীয়তাটা আর স্ট্রং হয়ে গেল।
Congratulation Aditi.
Thank you. Hi রে আবির, তোমার সাথে আমার দেখা হলো, কিন্তু সেই দেখা হলো তাও আমার এঙ্গেজমেন্টের দিনে। এমন দেখা কেন হলো?
কেন এমন দেখা হলো অদিতি বলতে পারবো না, কিন্তু দেখা না হলেই তো ভালো ছিল।
আমি তোমাকে কত ভালোবাসলাম, তুমি আমাকে ভালোবাসলে না আবির।
ভালো আমি বেসেছিলাম, তুমি না। বিয়েটা করে ফেললে।
কিছু বলেছেন আবির ভাই?
না মা।
বাবা, আগুন লাগছে বাসায়। ও আচ্ছা আচ্ছা, ওই যে তুই চলে যাবার পরে ওই শ্রীমঙ্গল থেকে চিঠিটা আসছিল, তোকে বলতে একদম ভুলে গেছি বাবা।
শোনো আবির, তুমি যদি সত্যি সত্যি আমার জন্য এসে থাকো, তাহলে কাল আমাদের কলেজের পাশে একটা রেস্টুরেন্ট আছে, আমি সেখানে থাকবো, চলে এসো।